এই এতগুলো বাজার করে চলে এসেছি, চলো দেখাই একটা একটা করে বাজারগুলো সব। প্রথমে দেখাই যেটা ফ্রি পেয়েছি, মানে ফ্রি না, কত টাকা দিতে হয়েছে, কিছু টাকা, মানে 6000 টাকার বাজার করলে এটা পাওয়া যাবে। এটা হচ্ছে তোমার টোস্টার একটা, এটা একটা টোস্টার, হ্যাঁ এটা দেখাবো, এটা ফ্রি পাওয়া গেছে। তারপরে এই ব্যাগের মধ্যে দেখে নিই, এর মধ্যে আমি একটা ব্যাগ নিয়েছি আমার মেকআপের জিনিসপত্র রাখার জন্য সুবিধা হয় আর কি। ছোটো ছোটো জিনিসগুলোতে তো খুব সমস্যা হয়। এই যে ব্যাগগুলো দেখো, মেকআপের জিনিস রাখতে আমার প্রচণ্ড, মানে কোথাও নিয়ে নিয়ে যেতে খুব সুবিধা এগুলো। আর একটা এই যে একটা দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি ব্যাগ লাভার্স, যখনই কিছু কেনাকাটা করতে যাই তখন ব্যাগ। এটা সবার লাস্টে দেখাবো, এটা সবার লাস্টে দেখাবো। এই যে আমার বরের জন্য দুটো প্যান্ট, তারপরে এখানে আমার ছেলের অনেকগুলো প্যান্ট আছে, একটা তার সাথে গেঞ্জি আছে, যেহেতু ওর জন্য অনেকগুলো কিনে নিয়ে এসেছিলাম এর আগে, সেই জন্য ওর জন্য অনেক কিছু কিনে নিয়েছি, শুধু প্যান্টই বেশি কিনেছি। আর এখানে আমার বরের জন্য একটা স্যান্ডো গেঞ্জি টাইপের গেঞ্জিগুলো এখন গরমে পরার জন্য খুবই ভালো। আর এখানে আছে আমার বাপির জন্য একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছি, গরমে পরতে পারবে, সুবিধা এগুলো খুব। আর এই যে এটা একটা মেয়ের হট প্যান্ট, দাঁড়াও এখানে রাখি একটা করে, দেখা যাচ্ছে তো ভালো। এটা একটা মেয়ের হট প্যান্ট। এই যে এখানে আরো প্যান্ট আছে, মানে মনে হয় 10টা মতো প্যান্ট নেওয়া হয়েছে, হাফ প্যান্ট আমার ছেলের আর আমার বরের মিলিয়ে 10টা হাফ প্যান্ট নেওয়া হয়েছে আর কি। ভেবো না তাই বলে এগুলো সব সেলের, একদমই সেলের কিছুই নেই এখানে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য একটা প্যান্ট, আমার মেয়ের জন্য একটা হট প্যান্ট, আর একটা হট প্যান্ট উইথ স্কার্ট যেগুলো হয় আর কি, হট প্যান্ট আর স্কার্ট একসাথে সেটিং করা এগুলো, এটা একটা। আর এখানে আছে আমার ভাইয়ের ছেলের জন্য এখানে তিনটে গেঞ্জি আছে, মানে এই যে একটা, দুটো, এই যে তিনটে, এগুলো পরে ভীষণ আরাম, সেই জন্য আমার ভাইয়ের ছেলের জন্য এটা আর ওই প্যান্টটা নিয়েছি, আর আমার মেয়ের জন্য এই যে এটা নিয়েছি। ভালো লাগছে না? এই যে এখানেও তিনটে আছে, এটা হয়ে গেল। তারপরে আমার জায়ের মেয়ের জন্য এই যে এই হট প্যান্টটা আর এই টপটা নিয়েছি, ভালো লাগছে শিখা? এই টপটা আর এই হট প্যান্টটা নিয়েছি, হয়ে গেল কাট। এখানে তারপরে আছে দেখো কতগুলো নাইটি, দেখো এই নাইটিটা হচ্ছে আমাদের দিশার জন্য, এই নাইটিটা আমার মেজো জায়ের জন্য, এই নাইটিটা আমার মায়ের জন্য, এই নাইটিটা আমার, আর এই নাইটিটা আমার ভাইয়ের বউয়ের জন্য, এই নাইটিটাও আমার। এবার লাস্টে দেখাবো, দেখো আবার কি কাট, দাঁড়া। তারপরে সবার লাস্টে দেখাবো এই যে আমার জন্য, এইটা আমার বর দিয়েছে আমাকে পয়লা বৈশাখে, বুঝেছো? দেখো জিনিসটা, চুড়িদারটা, কালারটা আমার ভীষণই পছন্দ, কালারটার জন্যই আমি আরো নিলাম চুড়িদারটা আর কি। এই যে এগুলো এখন খুব উঠেছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর কাপড়টাও খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর। এটার সাথে হচ্ছে এই প্যান্ট, এই যে স্ট্রেট প্যান্ট, এই যে স্ট্রেট প্যান্ট, আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখো কি সুন্দর, একদম ভীষণ সুন্দর ওড়নাটা। দেখো কেমন হচ্ছে, তাড়াতাড়ি বলে ফেলো তাড়াতাড়ি সবাই, টাটা।